Hello guys, welcome to my new vlog. তো Vlog Anu সবকে স্বাগত। তো মোর মা সকাল সকাল এঠে মানে মাটির কাজ শুরু করে দিছে। আর এঠে মুই মোর কাজ শুরু করে দিছু। তো বারান্দা যেহেতু ঘুমাচ্ছে, ওই জন্য বিছানাখানও উঠা আছে। তো বিছানাখান মুই উঠাই উঠাই নিয়ে নিছু, দেখো। তো এই হচ্ছে আগিনাখান। তো এলা বাজে সকাল ছয়টা। তো ঠিক হয়নি রান্নাঘরটা, তো মাটির মানে দিয়া রাখিছি। তো মুরগিরা চাউল খাওয়ার জন্য দাঁড়ায় আছে। তো মনে করে চলে গেল রান্নাঘরত। তো একটি ভাত আছে, একটি জল। তো এটি ভাত আছে, দেখো, মানে ভাতের জন্য জলটা রেডি করে রাখেছু। এটি হচ্ছে গরম জল। তো সব কিছু তোমাক মুই দেখে পারছু। তো এটি মুই একবারে চলে যাচ্ছু স্নান ধান পূজা টুজা মোর হয়ে গেছে সব কিছু একবারে। তো মুই এলা শাক কাটিম। এটি আনছি সরিষা শাক, আর হচ্ছে ফুলকপি আলু নিয়ে আইছে। তো মুই সরিষা শাকের ভাজা আর আলু ফুলকপি রান্না করবো বাস। তো মোর সরিষা শাক পরিষ্কার করা হয়ে গেছে। তো এলা আলু আর ফুলকপি মুই পরিষ্কার করিম। তো ফুলকপিটা মুই পরিষ্কার করিবা দিছু, তোমার দেখো পারছেন তাড়াতাড়ি করে। তো ফুলকপিটা ভাঙেছু। তো দেখো ফুলকপির সাইজটা, মিনিমাম একটা ফুলকপি সাড়ে তিনশো গ্রাম হয়ে যাবে। তো দুইটা ফুলকপি ছিল, মূলা আলু সবলাই আছে। তো ফুলকপিটা মুই কাটি নিলু মধুরারা। তো কপিটা ভাগ করে দিয়ে দিম কপিটা। তো মুই কপিটা ভাগ করিবা দিছু। তো এবার <coughs> কপিটা প্রায় মোর ভোয়া শেষ হয়ে গেছে। তো এবার মুই মধুরারা দিবা দিছু। তো কায় কায় শাক কাটিতে ভালোবাসেন চাকু দিয়া কমেন্ট করেন। আর এদিকে লোক বটি দিয়ে কাটেছে, বটিতে যেহেতু মুই শাকটা কিছু কাটি পাবো না, ওটার জন্য মোর বটি দিয়ে কাটিতে অসুবিধা হচ্ছে, মুই চাকু নিয়ে আইছু, ওই জন্য মুই চাকু দিয়ে কাটেছু। তো একটা কথা বন্ধু, তোমার সাথে মুই শেয়ার করবা চাইছু। তো মোর ননদের মানে ছেলে মুই মানিসু একটা, তো মোর ননদ একবারে মানে কি কব, সব্বাকে মানে ঢোল ফাটাই দিয়ে দিছে যে মোর মুখখান বলে বেশি। তা রায়বাঘিনী ননদিনীর মুখখান একদম স্পিডে চলেছে তে, মানে ভাইয়ের বউয়ের মুখখান তো আরো বেশি চলবে না স্পিডে। তো যার নগদ যেন তার নগদ সেন করিবা হবে না। তো মোক দেখিলে মানে লোকলা কহে বেড়াছে যে ওর বেটাক মুই একটা মাইর দিছু বাদ নে, বাপ রে বাপ, না জানি অন্য কিছু কাজ করলে বারে কি যে করে দিবে, সারা দুনিয়া মনে হয় ফাটাই দিবে, গ্রামটা ফাটাই ফাটাই দিছে দিছে কয়া, মানে দুনিয়ার এক সুদ্ধ মনে ফাটাই দিবে এরকম করে কছে। তো এরকম ননদ থাকার চেয়ে না না থাকাই ভালো। এত ঝগড়ি চলে আসবে, সেলা ঝগড়া করে চলে যাবে, একদম সংসার আগুন লাগাই চলে যাবে। নিজের সংসার করে খাবে সুখে শান্তিতে, আর অন্যের সংসারে একবারে দিবে একদম আগুন লাগাই দিয়ে চলে যাবে। অন্যের সংসারে আগুন লাগাবে গেলে নিজের সংসারে একদিন ঠিকই আগুন লাগাবে। তো তোমার সাথে গল্প করিতে করিতে মোর প্রায় মানে সবজিটা কাটা হয়ে গেছে।
তো মুই এলা রান্না টান্না করিম, করে টরে খাওয়া দাওয়া করে একবারে চলে যাম বাইরত। তো মোর সব কিছু করা হয়ে গেছে, রান্না বান্না সব কিছু হয়ে গেছে মোর। তো এটি বন্ধন চলে এসেছি, মোর জেঠি বন্ধন দিবা দিছে, ওই বন্ধনের মাস্টারটা। তো মুই লবণখান শুকুবা দিছু, তো লবণখান ভিজে গেছে, লবণখান শুকুবা দিছু, শুকা টুকা মুই এলা বাইরে যাম। তো মুই বাইরে চলে এসেছি, এটা মোর মামা রান্নাঘরটা যেহেতু আমার ঠিক করছি, তো ওই জন্যে ঝুমকা, ওই জন্যে মানে সব কিছু ঠিকঠাক করেছে। তো মুই যাম মোর মায়ের বাড়ি, ওই জন্যে মুই বার হইছু। তো এখান মাঠখান, তো এটা মোর জেঠি ঘর বাড়ি, এটা বেল গাছটা, আম গাছ আছে। তো গরুটা ঘাস খাবার দিছে, সবুজ দৃশ্য না জানি মানে দেখতে অনেক সুন্দর লাগেছে। তো কার কার সবুজ দৃশ্য দেখতে অনেক ভালো লাগছে কমেন্ট করে জানান। তো মোর মার বাড়ি দেখিনি, মোর মার দরজা দেখছি তালা মারা, ওই জন্য মোক বাড়ি যাবা লাগেছে। তো আজকের ভিডিও খান এটা পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।